আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রধান শিক্ষক পদে আগামীকাল থেকে আবেদন শুরু, অর্থাৎ আজকে হচ্ছে 20 তারিখ বিকালবেলা, আগামীকাল 21 তারিখ দুপুর 12 ঘটিকা থেকে কিন্তু আবেদন শুরু হবে। তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এখান থেকে যারা একেবারে নতুন ভিডিওটা দেখছেন তারাও জানতে পারবেন প্রধান শিক্ষক পদে কারা কারা আবেদন করতে পারবে। এখান থেকে বেতন স্কেল দেখা হবে, পাশাপাশি এখান থেকে কিন্তু দেওয়াই আছে যে হচ্ছে কিভাবে পরীক্ষার ক্যাটাগরি হবে, পরীক্ষার মার্ক দেওয়া আছে। এবং সবথেকে যে ইন্টারেস্টিং বিষয়টা সেটা হচ্ছে আপনি কিন্তু চাইলে ঘরে বসে থেকেই আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো আমরা কিন্তু এবার অনলাইনের মাধ্যমে আবেদন করে দেবো, আমাদের একটা টিম আছে। তো আপনি কিন্তু চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। সো এই জন্য আমরা এখানে নাম্বার দিয়ে রাখছি 01775830312। এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনি কিন্তু 21 তারিখ থেকে, অর্থাৎ হচ্ছে আজকে 20 তারিখ বিকালবেলায়, আগামীকাল 21 তারিখ থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন এই ডকুমেন্টগুলো আপনি দিবেন। আমরা কিন্তু সুন্দরভাবে আবেদন করে দেবো, কারণ আমরা হচ্ছে যে আবেদনগুলো করে দিই সবার আবেদন আমরা সকল ডকুমেন্ট নেই, সব ঠিকঠাক থাকলে দেন আমরা আবেদন করে দেই এবং সব কিছু আমরা মার্কশিট থেকে ডাউনলোড করে মার্কশিটটা আমরা রেজাল্টটা বের করে ওখান থেকে আমরা কপি করে করে দেই, অর্থাৎ সার্টিফিকেটের সঙ্গে সব কিছু আমরা মিল রাখি। তো দেখবেন আবেদন যদি আপনার ঠিক না থাকে তো সেক্ষেত্রে আপনার সিলেকশন প্যানেল থেকে SMS নাও আসতে পারে, আবার দেখবেন মৌখিক পরীক্ষার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সো এজন্য চাইলে আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01775830312 এই নাম্বারে শুধুমাত্র টেক্সট করবেন, ফোন দেওয়ার প্রয়োজন নাই বা ভয়েস দিবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, কোন সার্কুলার কোন পদে আবেদন করবেন এই বিষয়টা যদি আপনি বলে দেন, আপনি অনলাইনের মাধ্যমে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। আবারও নাম্বারটা বলবো 01775830312, এই নাম্বারে আপনি চাইলে ঘরে বসে থেকে আবেদনটা করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা কিন্তু চাইলে আগামীকাল থেকে bbscteleto.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। যদি আপনি এর আগে থেকে আবেদন করে নিতে করেন বা করে থাকেন বা এক্সপিরিয়েন্স থাকে এই বিষয়টার উপরে, দেন আপনি আবেদন করবেন। তো এই হলো মূলত বিষয়। অবশ্যই আপনাকে অভিজ্ঞতার সাথে আপনাকে সবকিছু ডকুমেন্ট মিল রেখে, সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে সকল তথ্য ইনফরমেশন পূরণ করে দেন কিন্তু আপনাকে সাবমিটটা দিতে হবে। তো এখান থেকে পেমেন্টের ফি দেখাবো, তারপরে হচ্ছে পরীক্ষার ক্যাটাগরি দেখাবো এবং যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের জন্য এখান থেকে সার্কুলারটাই আমরা দেখাবো। তো আপনারা জানেন এর আগে কিন্তু পদের সংখ্যাটা বেশি আছিল, যদিও 2100-র বেশি অধিক কিন্তু পদের সংখ্যা ছিল, সেটাকে কিন্তু কমিয়ে নিয়ে এসে 1122টি স্থায়ী পদ করা হয়েছে। এটা হচ্ছে প্রধান শিক্ষক 11 এবং 12তম গ্রেডের। তো কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টা আমি একটু বলে দেই। তো এই বিষয়টা যদি না বলে দিই সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা, তো শুধুমাত্র কমেন্ট করেন আপনারা। আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, যখন সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল তখন কিন্তু আপনারা প্রায় যে কমেন্টটা সেটা হচ্ছে ভাই আমি এইচএসসি পাস আবেদন করতে পারবো কিনা। তো তারপরে হচ্ছে কেউ হচ্ছে honours third year, fourth year, final year বা এখান থেকে degree third year, final year, third year আর কি। তো আবার হচ্ছে ফাইনাল ইয়ার কি যারা হচ্ছে পরীক্ষা দিয়েছে এখনো রেজাল্ট আসেনি, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের যারা এই তো এক মাস বা দেড় মাস আগে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু রেজাল্ট এখনো বের হয়নি, তারা আবেদন করতে পারবে কিনা না পারবে এই বিষয়গুলো আমি একটু বলে দেই।
তো এখানে হচ্ছে আপনারা দেখতেই পারছেন, এখানে আরও এই বিপিএসসি থেকে অনেক সার্কুলার আছে। যারা ডিপ্লোমা আছে তাদের জন্য সার্কুলার আছে, যারা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স পদে যারা ট্রেড কোর্স করছেন, ডিপ্লোমা করছেন, তাদের হচ্ছে সার্কুলার আছে, তাদের হচ্ছে 828টি পদ। তো এখান থেকে যারা আমরা জেনারেল আছি তাদের জন্য কিন্তু শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। তো সে বিষয়টা একটু আমরা সুন্দর করে দেখি, দেন আমরা কিন্তু বিষয়টা বুঝতে পারবো। তো প্রধান শিক্ষক 11 ও 12তম গ্রেডের 1122টি স্থায়ী পদ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণ প্রাপ্ত অবস্থায় আপনি বেতন পাবেন 12,000 থেকে 30,230 টাকা। এটা হচ্ছে 11 ও 12তম গ্রেডের বেতন, 2015 অনুযায়ী যে বেতন গ্রেড সেটা। এরপরে হচ্ছে সরি, এটা কিন্তু বেতন আপনার বাড়াই দিছে অবশ্যই এবার। এরপর আমরা এখান থেকে দেখবো প্রশিক্ষণবিহীন, প্রশিক্ষণ প্রাপ্ত আপনার 12,000 থেকে 30,000 টাকা, প্রশিক্ষণবিহীন হচ্ছে 11,000 থেকে 27,000 টাকা আপনি বেতন পাবেন। হ্যাঁ, 2015 অনুযায়ী, আমার কথা ঠিক আছে, 2015 অনুযায়ী বেতন গ্রেড। তো এই বেতনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন সব থেকে যে বিষয়টা জানার সেটা হচ্ছে কারা কারা আবেদন করতে পারবে, এই বিষয়টাকে আপনাকে ভালো করে বুঝতে হবে, দেন দেখতে হবে। তো এখান থেকে ক নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয়, সেটা সরকারি হোক বেসরকারি হোক বা আধা সরকারি, যেটা যে প্রতিষ্ঠান থেকেই হোক, আপনি যদি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন তাহলে আপনি করতে পারবেন। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, একদম ফ্রেশার। শুধুমাত্র আপনি অনার্স পাস করছেন, রেজাল্ট বের হয়েছে, আবেদন করতে পারবেন। শুধুমাত্র ডিগ্রি পাস করছেন, রেজাল্ট বের হয়েছে, আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার কোনো ধরনের অভিজ্ঞতা নেই। আপনারা বলতে পারেন প্রধান শিক্ষক পদে কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এবার কিন্তু সরাসরি যুবকদের নিয়োগ দেওয়া হবে, সেটা কিন্তু প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন। বিগত বছরে যেমন আপনার হচ্ছে প্রধান শিক্ষক পদে চাকরি পেতে গেলে সেক্ষেত্রে আপনার সহকারী শিক্ষক যারা তাদের হচ্ছে 15 বছর 20 বছর পরে তারপরে হচ্ছে প্রধান শিক্ষক পদে পদোন্নতি করা হতো, কিন্তু সেই প্রসেসটা আর নাই। এখন কিন্তু আপনি সরাসরি যুবক যারা আছে সরাসরি নিয়োগপ্রাপ্ত হয়ে প্রধান শিক্ষক পদে আপনি জব পেয়ে যাবেন। এই হলো বিষয়। সেটা কিন্তু আপনার প্রধান উপদেষ্টা নিজেই বলে দিয়েছেন যে যুবকদের সরাসরি প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আমরা বলে দিচ্ছি শুধুমাত্র এখানে কিন্তু আপনার হলো অনার্স, যেটা অনার্স স্নাতক পাস, যারা ডিগ্রি, এই যে সমমানের ডিগ্রি, আপনার কিন্তু এখানে স্নাতকোত্তর লেখা নেই। যদি স্নাতকোত্তর থাকতো তাহলে হয়তো কি মাস্টার্স পাস করে ডিগ্রি, যারা ডিগ্রি তাদের জন্য কিন্তু অনেকে বলতে পারেন আমি শুধু ডিগ্রি আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি শুধু ডিগ্রি মাস্টার্স পাস করার প্রয়োজন নাই, শুধু ডিগ্রি তবুও আবেদন করতে পারবেন, শুধু অনার্স পাস তবুও আবেদন করতে পারবেন। একদম সুন্দরভাবে বলে দিলাম, যেহেতু এর আগের ভিডিওতে অনেক কমেন্ট আসছে এই বিষয়টা অনেকেই বুঝে থাকেন না বা এই বিষয়টা বুঝতে পারেন না, যার কারণে আমি এটা সুন্দর করে বুঝাই দিলাম। তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অর্থাৎ তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে কিন্তু এটাতে 2 পয়েন্টের উপরে উঠে থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হবে, এই বিষয়টা আমরা এখান থেকে দেখব। তো এই হলো মূলত বিষয়। এরপর আমরা এখান থেকে নিচের দিকে যে বিষয়গুলো দেওয়া আছে, বয়স দেওয়া আছে, তো বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয়, 32 বছর হলে কিন্তু পার হইলে আপনি আবেদন করতে পারবেন না। তো এরপরে এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, কিভাবে পরীক্ষাটা হবে, কি সিস্টেম, কই থেকে কই থেকে আসবে, এবং পরীক্ষার এখানে পূর্ণমানের ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে লিখিত পরীক্ষার মধ্যে হবে বাংলাতে 25 মার্ক থাকবে, ইংরেজিতে 25 মার্ক থাকবে এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে 20 মার্ক এবং সাধারণ জ্ঞান ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে থাকবে 20 মার্ক। তাহলে বাংলা ইংরেজি মিলে 25 25 50, আর গণিত এবং সাধারণ জ্ঞান মিলে 20 20 40। এই 50 আর 40 হচ্ছে 90 মার্ক। এই 90 মার্ক হচ্ছে আপনার 90 মিনিটে পরীক্ষা দিতে হবে। এই 90 মার্কের মধ্যে আপনাকে 50% পাইতে হবে, দেন আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন। আমি আবারও বলি, 90 মার্কের মধ্যে এখানে টোটাল মার্ক 90, এই 90-এর মধ্যে আপনাকে 50% মার্ক পাইতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেই হিসেবে আপনার 45 পাইতে হবে। এরপরে মৌখিক পরীক্ষার হবে 10%, তাহলে এই 10 আর 90 100। তো এই হলো 100-র মধ্যে 100 হচ্ছে, তো মোট 100 মার্ক, এখানে 90-এর মধ্যে 50% পাইতে হবে এবং 10 মার্ক যেটা মৌখিক পরীক্ষা আছে এর মধ্যে আপনাকে 50% পাইতে হবে। অর্থাৎ এখানে 5%, ওখানে আপনার এখানে হচ্ছে 50%, ওখানে 50%। এই হলো মূলত পরীক্ষার ক্যাটাগরি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে ক্যাটাগরি ধরন আছে, পদের ধরন। তো ক্যাটাগরি হচ্ছে কোন ক্যাটাগরি, টেকনিক্যাল, নন টেকনিক্যাল। তো এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে বেশি দেখবো হচ্ছে এখানে গ্রেড দেওয়া আছে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই সিরিয়াল অনুযায়ী এখানে সিরিয়াল দেওয়া আছে। এই যে তো এখানে কিন্তু অনেকগুলো সিরিয়াল আছে, আপনারা একবারে দেখাই যারা ডিপ্লোমা, তারপরে হচ্ছে যারা অনার্স মাস্টার্সের বিভিন্ন বিষয়ের উপরে, সাবজেক্টের উপরে যারা পড়ালেখা করছেন, তো বিভিন্ন সাবজেক্টের উপরে কিন্তু বেশ কিছু সার্কুলার আছে। এখানে 80 জন, 100 জন, 200 জন, এরকম কিন্তু অনেকগুলো সার্কুলার আছে। 99 থেকে নিয়ে ক্রমিক পদ থেকে নিয়ে এখানে একদম আপনার হচ্ছে 132 পর্যন্ত আপনার ক্রমিক আছে। তো দেখবেন এখানে বিভিন্ন যারা হচ্ছে বিশেষ করে ডিপ্লোমা যারা আছে, জুনিয়র আর্কিটেকচার, তারপরে এখান থেকে হচ্ছে আপনার যারা বিভিন্ন অনার্স মাস্টার্স নিয়ে বিভিন্ন বিষয়ের উপরে সাবজেক্টের উপরে পড়ালেখা করছেন, তো এখানে আছে কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে data entry control supervisor, technician, photo technician, junior instructor, junior instructor হচ্ছে এগুলো সব ডিপ্লোমাদের জন্য। তো এখানে আপনার বিভিন্ন কিছু আছে, অনেক সার্কুলার আছে, তা আপনারা এগুলো দেখে নিতে পারেন সার্কুলারটা থেকে। বিবিএসসি গভবিডি এই ওয়েবসাইট থেকে আপনারা যারা ডিপ্লোমা আছেন তারা কিন্তু এই সার্কুলারগুলো দেখে নিতে পারেন, আপনারা আবেদন করতে পারেন। পাশাপাশি যারা জেনারেল আছে তাদের জন্য প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, এবং যারা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, অর্থাৎ যারা হচ্ছে ডিপ্লোমা বা মিডওয়াইফারি থেকে নার্সের কোর্স করছেন তাদের জন্য কিন্তু এই যে সিনিয়র স্টাফ নার্স পদে দশম গ্রেডের 828 জনকে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আপনারা এটাতে আবেদন করতে পারবেন।
তো আমি মূলত আজকের ভিডিওতে আমি শুধুমাত্র প্রাইমারিটা নিয়ে আলাপ আলোচনা করবো, যেহেতু জেনারেলে বা ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট বেশি, তো এইটা নিয়ে আমি মানে এখান থেকে দেখাবো যারা যারা হচ্ছে এখান থেকে তো 100 থেকে নবম গ্রেড 100 নং ক্রমিক পদ যেটা আছে, তো আপনারা এগুলো দেখে নিন, এটা আমাদের মেইন ফ্যাক্ট না। তো এখন যে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন, তো এবং সার্কুলারটা কই পাবেন। সার্কুলারটা যদি আপনি দেখতে চান, এই বিষয়গুলো যারা ডিপ্লোমা বা যারা নার্স বা আপনি নিজেও যদি দেখতে চান, সেক্ষেত্রে BPSC gov.bd থেকে দেখতে পারবেন, এবং আপনি আবেদন করতে চাইলে bpscteleto.com.bd। তো আমি এটা দেখে দিতে চাইছিলাম, কিন্তু এখন দেখে দেওয়া পসিবল না, যেহেতু আগামীকাল থেকে আবেদন শুরু। আজকে হচ্ছে 20 তারিখ, আগামীকাল অর্থাৎ রাত গেলে আগামীকাল 12টা থেকে আবেদনটা শুরু হবে। তো আবেদন হচ্ছে এই যে দেওয়াই আছে এখানে, অনলাইনে আবেদনপত্র পূরণ ফি জমাদানের শুরু তারিখ 21/9/2025 তারিখ দুপুর 12 ঘটিকা হইতে। তো এর পরে থেকে আপনারা আবেদন করতে পারবেন, নিজেরাও চাইলে করতে পারবেন, চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো আমাদের থেকে আবেদন করে নিতে গেলে যে দুই একটা কথা একটু বলে নেই, আমাদের এটা একটা পাবলিক নাম্বার, সো একটু কষ্ট করে যেহেতু আগামীকাল থেকে শুরু, তো একটু চাপ বেশি হওয়ার সম্ভাবনা, তো আপনারা হচ্ছে একটু ধৈর্য, যেহেতু সময় কিন্তু অনেক আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন। 20/10/2025, 21 তারিখ থেকে শুরু হবে, 20/10, প্রায় আপনার এদিক থেকে 9 দিন, ওই দিক থেকে 20 দিন, প্রায় হচ্ছে 29 দিন সময় আছে। তো অধৈর্য হওয়ার কিছু নয়, একটু SMS দিবেন আপনারা যারা আমার থেকে আবেদন করে নিতে চান বা আমার ভিডিও আগে থেকে দেখেন, তো আপনারা হচ্ছে চাইলে হচ্ছে 23-24 তারিখে একটু নক দিবেন, বা আপনি নক দিয়ে রাখতে পারেন, একটু অপেক্ষা করতে হবে আর কি, যেহেতু যদি আগামীকাল প্রচুর SMS আসে তো একটু অপেক্ষা করবেন। তো 01775830312 এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমরা আপনার আবেদনটা সুন্দর, কারণ আমরা সবার আবেদনটা করি, যে আবেদনটা করি আমরা যত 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 চাপ থাকুক আমরা কিন্তু সবার আবেদনটা একদম নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করি, সব ডকুমেন্টগুলো একদম মিলাই মিলাই আমরা আবেদন করে দেই, কারণ সবার আবেদন সঠিক আবেদন হতে হবে। আবেদন সঠিক না হলে আবেদন ডকুমেন্টের সঙ্গে মিল না থাকলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই হলো মূলত বিষয়। এবং এখান থেকে হচ্ছে আবেদনের শেষ তারিখ 20/10/2025 সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। 29 দিন সময় আছে, প্যারা নেওয়ার কিছুই নাই, এখান থেকে যথেষ্ট পরিমাণ সময় আছে, আপনারা আবেদনটা করতে পারেন। তো এই হলো মূলত বিষয়। এরপর আমরা এখান থেকে দেখব কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 20/10/2025 তারিখ সন্ধ্যা 6টা হতে পরবর্তী 72 ঘন্টার মধ্যে 23/10/2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত ফি, অর্থাৎ এখানে কিন্তু আবেদনের পেমেন্ট ফিটা কিন্তু 23 তারিখ থেকে দেওয়া আছে। এখানে 20 তারিখে আবেদন তারিখ সন্ধ্যা 6টা পরবর্তী 72 ঘন্টা, অর্থাৎ 23/10/2025 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে SMS এর মাধ্যমে ফি জমা দেওয়া অনলাইনের কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এটা হচ্ছে আপনার 23/10 সামনের মাসের, হ্যাঁ আপনি এটা কিন্তু হচ্ছে এই মাসে না, এই মাসে তো আপনি আবেদন করবেন, যেহেতু আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসের 20 তারিখে আবেদন শেষ সময় হবে, অর্থাৎ আবেদনের শেষের 72 ঘন্টা পর পেমেন্ট ফি দিতে হয়। তাহলে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত আবেদনের সময় শেষ, 23 তারিখ পর্যন্ত, অক্টোবরের 23 তারিখ পর্যন্ত ফি জমা দেওয়ার সময় থাকবে। এই হলো মূলত বিষয়, এগুলো আমাদের দেখার প্রয়োজন, আপনারা 20 তারিখের মধ্যে আবেদনটা করে নেবেন। তো এরপর আমরা দেখব ফি জমাদানের পূর্বে পূর্ব পর্যন্ত আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি একটা আবেদন করলেন, তো আমরা আবার করি কি, আবেদন করে আপনাকে পিডিএফটা দেই, বা যে কোথাও থেকে আপনি করে নেন, আপনি হচ্ছে আমার থেকে করে নেন বা আপনি আশেপাশের বাজার থেকে করে নেন বা আপনি নিজে করেন, পেমেন্ট ফি দেওয়ার আগে বারবার বারবার আপনার তথ্যগুলো, ডকুমেন্টগুলো বারবার দেখবেন, সব ঠিক থাকলে দেন আপনি পেমেন্ট ফিটা কমপ্লিট করে দিবেন বা পরিশোধ করে দিবেন। এই হলো মূলত বিষয়। এরপর এখান থেকে যদি আমরা একটু দেখি কি কি বিষয় বলা আছে এখানে, তো এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য কি কি লাগবে। তারপরে কোটা পদ্ধতি, কোটার অনুসরণ যদি আমরা একটু বলি, তো কোটা হচ্ছে আপনার এইবার হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে একটু বলি। মুক্তিযোদ্ধার কোটা যেমন আগে ছিল মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি, তারপর মুক্তিযোদ্ধার পুতি, মানে অনেক দূরে চলে যেত, তাই না? তো এইবার কিন্তু সেটাকে সংশোধন করে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তারাই মাত্র এই আবেদনটা মানে এই কোটার আওতাধীন থাকবে, অন্যথায় অন্য কেউ আবেদন বা তার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা কিন্তু আবেদনটা মানে তারা কিন্তু এই হচ্ছে কোটার কিন্তু আওতাভুক্ত থাকবে না, শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান। আমি আবারও বলতেছি, শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান যারা তারাই মাত্র কোটার মানে মুক্তিযোদ্ধা কোটার অংশীদারি হতে পারবেন আর কি। তো এই হলো বিষয়, এটা হচ্ছে, এটাও সংশোধন যেহেতু করা হয়েছে এই বিষয়টা বলে দিলাম। এবং কে কারা কারা কাদের জন্য কোটা আছে এবং আপনাদের জন্য কত পার্সেন্ট কোটা এবং কোটা কে কে পাবে এটা নিয়ে একটু বলে দেই। তো কোটা হচ্ছে হলো পরীক্ষা হবে মোট 93% মেধার ভিত্তিতে। কত পার্সেন্ট? 93%। 93, এই লেখাটা যদিও মাউসের কার্সর দিয়ে লিখতেছি, 93% মেধাভিত্তিক, ঠিক আছে। তো বাকি থাকলো কত? 7%, তাই না? এই 7% কি কি? মুক্তিযোদ্ধা 5%, তারপর হচ্ছে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তারপরে যে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী, এগুলো হচ্ছে 1%, 1%, 2%, আর আপনার হচ্ছে মুক্তিযোদ্ধা 5%। এই হলো মোট 7% কোটা। আর হচ্ছে যারা হচ্ছে সাধারণ যারা তাদের জন্য 93% কোটা অনুসরণ করা আছে আর কি, এই বিষয়টা দেওয়া আছে। তো যাই হোক, এগুলো আমরা দেখবো। এরপরে হচ্ছে পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এগুলো আমরা পরে দেখলে হবে। আমাদের এখন মেইন বিষয়, আপনি অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তো আপনারা যদি নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের ফটোশপ যে আছে, ফটোশপের মাধ্যমে 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটা স্বাক্ষরকে ক্রপ করে কেটে নিয়ে আপনার আবেদনটা করতে পারবেন। তো এখানে আবেদনের পেমেন্ট ফিটা দেওয়া আছে। তো আবেদনের পেমেন্ট ফি যদি আমরা এখান থেকে দেখি, ওই তো আমি দেখাইলাম যে একটু আগে, এখানে আপনার 99 থেকে আপনার 130 পর্যন্ত কিন্তু ক্রমিক নেওয়া আছে। তো কোন ক্রমিক থেকে কোন ক্রমিকের জন্য 199 থেকে 110 ক্রমিক যারা আছে নবম গ্রেডের জন্য 200 টাকা পেমেন্ট ফি, 111 থেকে 128 পর্যন্ত দশম গ্রেডের জন্য 200 টাকা পেমেন্ট ফি। অর্থাৎ ডিপ্লোমাদের জন্য যে সার্কুলারগুলো দেখালাম, অর্থাৎ তাদের হচ্ছে নবম গ্রেডের যে সার্কুলারগুলো আছে বা পদ আছে তাদের 200 টাকা। এরপরে ওই যে যেটা দেখাইলাম আমি হচ্ছে নার্স যারা আবেদন করবেন তাদের জন্য 200 টাকা পেমেন্ট ফি। এরপরে 129তম ক্রমিক নংয়ের জন্য 11তম যে গ্রেডটা আছে যারা হচ্ছে প্রধান শিক্ষক পদে তাদের হচ্ছে 150 টাকা সরকারকে দিতে হবে আর কি, এটা হচ্ছে পেমেন্ট ফি। এবং 129 ও 30 নং পদের জন্য 12তম গ্রেডে যারা 150 টাকা পেমেন্ট ফি। এবং ওই যেটা আমি বললাম যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী তৃতীয় লিঙ্গ যারা আছে, অনগ্রসর নাগরিক যারা, তাদের জন্য 50 টাকা পেমেন্ট ফি সকল সার্কুলারের জন্যই। এটা আপনার শুধুমাত্র এই সার্কুলার না, যত সার্কুলার আছে প্রায় জন্য। এটা কিন্তু আপনার টেলিটক সার্ভিস চার্জ ছাড়াই এই আবেদন ফি, টেলিটক সার্ভিস চার্জ ছাড়াই এই আবেদন ফি আপনাকে দিতে হবে, এটা সরকার নিবে। এর সঙ্গে কিন্তু টেলিটক সার্ভিস চার্জ যুক্ত হবে। তো এখানে পেমেন্ট ফি আপনার কী রকম পেমেন্ট ফি কত টাকা আমরা এখান থেকে দেখতে পারি। তো BPSC space user ID 16399 number payment করতে হবে। অর্থাৎ আপনি যখন আবেদনটা করবেন, সব কিছু আবেদন করার পরে যখন সাবমিট দিবেন, নিচের দিকে দেখবেন একটা ইউজার আইডি আসছে। সো এই ইউজার আইডিটা দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে, টেলিটক সিমের মাধ্যমে রিচার্জ করতে হবে। তো রিচার্জ কত টাকা করতে হবে? তো এখানে যেমন 150 টাকা যদি আপনি প্রাইমারি আবেদন করেন, সেক্ষেত্রে আপনার 150-এর সঙ্গে আরও 18 টাকার মতো টেলিটক সার্ভিস চার্জ থাকে এবং দুইটা SMS এর জন্য আরও 5 টাকা, তাহলে হচ্ছে 168 টাকা প্লাস 5 টাকা, তাহলে হচ্ছে 73 টাকার মতো আপনার হচ্ছে ফোনে রিচার্জ দিবেন টেলিটক সিমে। তারপরে আপনি 16222 নাম্বারে পেমেন্ট করে আপনাকে রিচার্জ দিতে হবে। রিচার্জ দিবেন এই যে বিপিএসসি, তারপরে ইউজার আইডিটা বসায় দিবেন, তারপরে হচ্ছে 16222 নাম্বারে পেমেন্ট করবেন। তো যারা হচ্ছে নিজেরা আবেদন করবেন তাদের জন্য, যারা আমাদের থেকে আবেদন করে নেবেন তারা চাইলে হচ্ছে আমরাও আবেদন করে একদম আপনার পেমেন্টটা কমপ্লিট ক্লিয়ার করে দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা দিয়ে দেবো। চাইলে আমাদের থেকে করে নিতে এই সিস্টেমে করে দিতে পারেন। পরবর্তীতে আপনি ইএস স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে আপনার পেমেন্টটা চূড়ান্তভাবে কমপ্লিট করে দিতে পারেন। এই হলো মূলত আবেদনের বিষয়। তো যারা আবেদন করবেন তারা আবেদন করতে পারেন। তো শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা বলতেছেন যে সহকারী শিক্ষক পদে সার্কুলারটা কবে দিবে, তো সহকারী শিক্ষক নিয়োগ ও সার্কুলারও কিন্তু আপনার এই মাসে না দিলেও অক্টোবর মাসের মাঝামাঝি সময় দেখবেন দিয়ে দিবে, অর্থাৎ 10 থেকে 15 অক্টোবরের মধ্যে, অথবা দেখবেন তার আগেও দিয়ে দিতে পারে, এটা কোনো ঠিক নাই, এটা আপনার তবে দ্রুতই দিয়ে দিবে। তো আপনি দুইটাতে আবেদন করতে পারবেন, এটাতেও আবেদন করতে পারবেন, সহকারীতেও প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন। আবার 19তম সার্কুলারও যদি দিয়ে দেয় সেটাতেও আপনি আবেদন করতে পারবেন। তো সকল আবেদন, সকল বিষয়বস্তু সম্পর্কে আপনি যদি জানতে চান, আপডেট জানতে চান, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের জব রিলেটেড বিষয়ে এই চ্যানেলে আপলোড করা হয়, ভিডিও আপলোড করা হয়, সরকারি বেসরকারি। তারপরে হচ্ছে আমরা পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাসগুলো দেওয়ার চেষ্টা করি, বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো এজন্য আমাদের চ্যানেলটার সঙ্গে আপনি যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভালো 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 ইনফরমেশনগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেরি না করে, লং না করে এই পর্যন্তই। আগামীকাল থেকে আপনারা যোগাযোগ করবেন, আগামীকাল থেকে আপনারা আবেদন করতে পারবেন। সো এবং শেষ কথা যেটা, অবশ্যই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।